ওরে চল চল চল, ট্যাঙ্কারটা দেখো, ট্যাঙ্কারটা কত ছোট, এই বড় দেয়ালে গেছে। পথ যদি না শেষ হয়। For this, this is the killer road.
জীবন থেকে যখন একটার পর একটা অ্যাডভেঞ্চার শেষ হয়ে যায় তখন কিরকম লাগে। হাই, আমি তোমাদের Bongo Rider. জানি না কতটা তোমরা আমায় মিস করেছো, তার থেকেও বেশি মিস করেছি কিন্তু আমি তোমাদের। মধ্যবিত্ত বাঙালি ভাই, বউ মেয়ে নিয়ে সংসার, প্রবলেম কিছুটা ছিল পকেটের আর কিছুটা ছিল সকেটের। তেল ভরে চোট ছিল। মানে ব্যাপারটা কি হতো, বাইকে বসা তো ছেড়েই দাও, একদিন পর্যন্ত সোফাতে পর্যন্ত বসতে পারতাম না। তা বলে কি করবো বলো, জীবনে বসে থাকবো না? নিজেকে ফিট করলাম, সাথে আমার হঠাৎ কচকেও আবার ফিট করলাম, আবার শুরু করছি। কিন্তু কিছু শুভ জিনিস শুরুর আগে তো একটা আশীর্বাদ লাগে, তাই না? তাহলে চলো জয় জগন্নাথ, মানে বুঝতেই পারছো পুরী। তাহলে পুরী দিয়ে শুরু করা যাক। তবে আমি এবারে একা নই, আমার সঙ্গে আছে আমার ওয়াইফ আর আমার মেয়ে, সাথে আরো কয়েকজন আছে, সেটার গল্প পরে হচ্ছে। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক।
চলো ওঠো, উঠতে পারবে তো?
না পারলে কি করবে?
<laughs> না পারলে তোমায় রেখে দিয়ে যাবো। চলো let start. Good morning from the road. অনেক দিন বাদে আবার একটা ট্রিপ স্টার্ট। তো শুরুতেই আমি যেটা যাই, বিপত্তারিণী বাড়ি। যারা রাজপুর বিপত্তারিণী বাড়িতে এসেছো তারা জানো এই জায়গাটার গুরুত্ব কি। তো বাই the way, এখান থেকে আমাদের পুরী হচ্ছে পাঁচশো বাইশ কিলোমিটার দেখাচ্ছে। আমি ওই মাঝরাতে উঠে বেরোনোটা ওগুলো ঠিক আমি পছন্দ করি না। তো দেরি হয়েছে কোনো ব্যাপার না, কারণ ঘুমটা সুন্দর করে ঘুমিয়ে টুমিয়ে একদম পুরো ফ্রেশ হয়ে বেরিয়েছি। হ্যাঁ, পাক্কা সাতটাই বাজে এখন। সাত সকালবেলা খালি পেটে সিগনাল, উফ, বৃষ্টি আসার ভালোই চান্স। পাঁকটা ঘোরার পরেই শুরু হয়ে যাবে মুক্তির রাস্তা, দেখবে দেখো সাই টাক।
দুটো ডিস্ট্রিক্ট ক্রস করে ফেললাম সকাল থেকে আধ ঘন্টার মধ্যে। প্রথমে সাউথ চব্বিশ পরগনা, আমি থাকি সাউথ চব্বিশ পরগনায়, আর তারপর কলকাতা, এবার হচ্ছে welcome to Howrah. যারা এদিকে থাকো তারা তো জানোই মোটামুটি রাস্তায় ভালো রকমের কাজ হচ্ছে। তো যখন বিজি টাইমে যদি বেরো তো ভাই টাইম নিয়ে বেরিও, আর রাস্তায় গাড্ডা গুড্ডা প্রচুর, তো বুঝে শুনে। সাঁতরাগাছি স্টেশন যেটা আজন্মকাল ধরে তৈরি হয়ে আসছে, এখনও পর্যন্ত তৈরি হওয়া শেষ হতে পারলো না। পুরো রাস্তাটাতেই প্রচুর ড্রাই ডাইভারশন, প্রচুর কাজ হচ্ছে একেবারে। পৌনে আটটা বাজে, কোনা এক্সপ্রেস থেকে নিয়ে নিতে হবে বাম দিকে, কোলাঘাটের দিকে প্রথমে যেতে হবে। তাই রাস্তায় প্রায় এক লক্ষ ট্রাক। অদ্ভুত একটা বেকার সিগন্যাল, যেখানে কোনো রাস্তাও নেই, ক্রসিংও নেই, কিছু নেই। কি করতে সিগন্যালটা করে রেখেছে ভগবান জানে। অবশেষে রাস্তা একটু খোলা পেয়েছি। ওহ, কতদিন বাদে আমার বাইক আমি একশোতে চালাচ্ছি, উফ, মানে এটা যে কি শান্তি আমি বলে বোঝাতে পারবো না। ধুলাগড় টোল প্লাজা এক ঘন্টা পাঁচ দশ মিনিট লেগেছে অ্যাকচুয়ালি। ফার্স্ট ব্রেকটা কোলাঘাটে দেবো? হ্যাঁ ম্যাডাম হ্যাঁ বলে দিয়েছে, কোলাঘাট পর্যন্ত এখন যাওয়া যেতেই পারে, এমনি সব ঠিক আছে। খিদে পেয়ে গেলে তখন ম্যাডামের একটুকুনি পেটের সঙ্গে মাথার একটু সমস্যা শুরু হয়। যারা বিবাহিত তারা এই ব্যাপারটা ভালো করেই বোঝো। আলাদা এই যে এই যে পো পা করে টুক করে একটু ফাঁক আছে গলে যাওয়া, এগুলো মোটো করা উচিত নয়। যাচ্ছি আনন্দের জন্য, ওই টাইপের চালানোটা ঠিক নয়। দেখো দেখো একদম গাড়ির কাছে গিয়ে ব্রেক মারছে, যেটা একদমই করা উচিত না। সবসময় একটা ডিস্টেন্স রাখো। সাড়ে আটটা বাজে রোদ উঠে গেছে আর সঙ্গে চলে এসছে কোলাঘাট সামনেই। নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না আমরা কোথায় আছি। আমরা আছি এখন কোলাঘাট ব্রিজে। ঠিক আছে,
কেমন হলো এখন এতক্ষণ পর্যন্ত ট্রিপ?
এইটুকুনিতে এমনি চা খেতে আসি, এটাতে আবার কি ওয়াও আছে যত সব।
এই জুতোগুলোর বেশিরভাগই সমস্যা হচ্ছে দু বছর মানে পরে থাকলেই তোমার সোল ফোল ফেটে যায়।
সলিউশন আছে তো, তিনতলা জুতো নিয়েছি, বারণ করছিলে কোনটা পরবে চুজ করে নাও।
আমি এখন ওর জুতো পরে গাড়ি চালাবো। এখন এই ট্রিপটা কি করে কাটাই সেটাই ব্যাপার। আপাতত ফেভিকুইক কিনে জোগাড় লাগাতে হবে।
জানি না কতক্ষণ এই জুতোটা পরে সার্ভাইভ করতে পারবো, পুরো সোলটাই খুলে আসছে। ব্রেকফাস্ট কমপ্লিট, এবারে মিশন হচ্ছে ফেভিকুইক অথবা মুচি খোঁজা। ফেভিকুইক পেয়েছি, কটা মিনিট। চলো জুতো আপাতত সেট হয়েছে। কোলাঘাট থেকে খেয়ে দিয়ে যারা দীঘা যাবে তারা চলে যেও বাঁদিকে, আর আমার জার্নি সোজা। কোলাঘাটের পর রাস্তাটা একদম ফাঁকা, এখানে মোটামুটি গাড়ি একশো আরামসেই ঠেলে রাখা যাচ্ছে। আমাকে দেখে চেকে চুয়াত্তর হয়ে অনেক আশেপাশে টম ক্রুজ আছে, মোটামুটি টানছে ভালোই জোর, উইদাউট হেলমেট উইদাউট চশমা, মানে আলাদাই আলাদাই। আর তুমি যেখানেই যাও পশ্চিমবঙ্গের এই যে সাপলুডু খেলা, এই ব্যারিকেডের মধ্যে দিয়ে সাপলুডুর মতো সাপের মতো এঁকে বেঁকে যেতে হবে, ওটা তো তোমার ড্রাইভিং টেস্টিং নেবেই বস। নটা পঁয়ত্রিশ আমরা চলে এসেছি অর্জুনি টোল প্লাজা, পশ্চিম মেদিনীপুর। এসছি একশো পঁচিশ কিলোমিটার। তো রাস্তা তো ভালোই দুর্দান্ত, মাঝের কনজেকশান আছে ছিল, কিছু ট্রাফিকের তো ছিল দেখেছো, বাকি রাস্তা তো মাখন পুরো। ও মিস করছিলাম এই জিনিসটাকে, এই চারিদিকে সবুজ, সামনে খোলা আকাশ, আর এরকম রাস্তা কালো পিচের, ও আর সঙ্গে এই হাওয়া, ও রে দেখো রাস্তাটা কি সুন্দর, পুরো ঢালাই করা দেখো। হোক, এখন বাজে দশটা, আমরা চলে এসেছি পাক্কা দেড়শো কিলোমিটার। এবার আমার ম্যাডামের ফরমাইশ হচ্ছে আখের রস খাওয়াতে হবে, দেখা যাক। আখের রসের দেখা নাই গো, রসের দেখা নাই। চলো ম্যাডামের ইচ্ছায় আখের রসের জায়গা পেয়ে গেছি। কত করে দাদা? কুড়ি। আচ্ছা দুটো কুড়ি দিন। আর জুতো সোলটা আবার খুলে গিয়েছিল, ভাগ্যিস আখের রস খেয়ে দাঁড়িয়েছিলাম, নাহলে সোলটা রাস্তাতেই পড়ে থাকতো, আমি এগিয়ে চলে যেতাম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এইটা কিন্তু দেখো কতটা চওড়া, এটা অ্যাকচুয়ালি কিন্তু এটা হচ্ছে তোমার ওই এরোপ্লেন নামার যে জায়গা, এয়ার এয়ার স্ট্রিপ বলে, সেটা হচ্ছে, এটা হচ্ছে ওই অ্যাকচুয়ালি সেটা, এটা হচ্ছে এয়ার স্ট্রিপ, মানে any kind of emergency case এখানে কিন্তু প্লেন ল্যান্ড করতে পারে। আই সাবাস, পুরো রাস্তা এখানে কেটে ডাইভারশন পুরোটাই। আরে আর ভালোই চলছিলাম, এই শুরু হয়ে গেল ডাইভারশন, প্রায় দু কিলোমিটারের ডাইভারশনটা, আবার ডাইভারশন।
প্রত্যেকটা ডাইভারশনই মোটামুটি দেড় থেকে দু কিলোমিটার, আর মোটামুটি পাঁচ কিলোমিটার অন্তর অন্তর। যে পুরো কংক্রিট আছে না, পুরো কংক্রিটটাকে তুলে ফেলছে, তুলে ফেলে আবার মনে হয় নতুন করে রাস্তা বাস্তা কিছু করবে। এখন বাজে এগারোটা, আমরা জলেশ্বর থেকে আছি আর বারো কিলোমিটার, বাড়ি থেকে চলে এসেছি পাক্কা দুশো কিলোমিটার। এই মুহূর্তে বাকি আছে রাস্তা তিনশো কুড়ি কিলোমিটার। আর পাক্কা দুশো কিলোমিটার চলার পরেই আমার গাড়ি পড়ে গেছে রিজার্ভে, আর সামনে পেয়ে গেছি পেট্রোল পাম্প, তো রিচার্জ তো বানতা হ্যায়। চলো পেট্রোল ফুল, তো আমি কুল। তবে একটা জিনিস ভুল হয়ে গেল, আসলে অনেক দিন না বেরোলে এই জিনিসটা হয়। উড়িষ্যায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের চাইতে তেলের দাম হচ্ছে তিন থেকে চার, তিন সাড়ে তিন টাকা কম। আমার না মানে মাথা থেকেই বেরিয়ে গেছে। হ্যাঁ, পাঁচ কিলোমিটার পরেই ছিল, ওই দেখা যায় ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। তো চলো দিদিকে টাটা করে দাদার রাজ্যে আমরা ঢুকে পড়ি নেক্সট কয়েকদিনের জন্য। উড়িষ্যায় এলে সবচেয়ে ভালো জিনিস কী বলতো, উড়িষ্যায় ঢোকা মাত্র তুমি এইরকম টাইপের বোর্ড তুমি দেখতে পাবে, যে তুমি যদি কোনো যদি কিছু এক্সপ্লোর করতে চাও তো প্রত্যেকটা জায়গায় এখানে তুমি যে জায়গায় থাকবে তোমার সেই জায়গা অনুযায়ী তোমাকে দেখিয়ে দেবে, এখানে এই টেম্পল আছে, এখানে এইটা আছে, এখানে ওটা আছে, সেটা আছে। এটা খুব ভালো জিনিস। আর এইভাবে উড়িষ্যা কিন্তু নিজেদের ট্যুরিজমটাকে দুর্দান্তভাবে প্রমোট করছে। উড়িষ্যায় ঢোকা মাত্র কিন্তু তুমি এখানকার হাইওয়ে এ দেখে তুমি বুঝতেই পারবে রাস্তাগুলো কিন্তু আর প্লেন নেই, এরকম উঠেছে নেমেছে, ছোট ছোট, ও চড়াই উতরাই কিন্তু ছোট ছোট। উড়িষ্যার ট্রাফিক পুলিশ এরা, জাস্ট ফর জোক। রাস্তাঘাটে কিন্তু এই চত্বরে তুমি এইসব জিনিস দেখতেই পাবে প্রচুর। উড়িষ্যায় ঢোকার পর থেকে এই প্রথম চওড়া রাস্তা ছেড়ে, বিশাল চওড়া চওড়া রাস্তা মোটামুটি হাইওয়েটা ছেড়ে এই প্রথম মানে সার্ভিস রোডের মতো যেতে ঢুকছি। গিন্নির ইচ্ছায় আখ হয়েছে, এবার আমার ইচ্ছায় ডাব। চালিশ।
রাইড করতে করতে নিজেকে হাইড্রেটেড রাখাটা সবসময় জরুরি। খাবার খাও না খাও, জল কিন্তু একদম প্রপারলি খেতে হবে।
Thank you দাদা। পৌনে বারোটা বাজে, আমরা চলে এসেছি দুশো ছাব্বিশ কিলোমিটার, আর রাস্তা বাকি আছে তিনশো কিলোমিটারের থেকে একটু কম। বালাসোর আর মাত্র তিরিশ কিলোমিটার। তা রাস্তা দেখেছো, রাস্তাটা কি সুন্দর কার্ভ নিল একটা।
আমরা যারা উড়িষ্যায় আসি সাধারণত বাই রোড, তাদের কাছে উড়িষ্যায় স্পিড লিমিটটা একটা বড় চিন্তার ব্যাপার। তো আমি একটা জিনিস বলছি, দূর থেকে দেখতে পাবে এরকম টাওয়ার, দেখে স্পিড দু চাকা হলে ষাট, চার চাকা হলে আশি, ব্যাস, তাহলেই তুমি আমি সব খুশি। রাস্তাতে যদি স্পিড গান রেখে এ করে তাহলে সেক্ষেত্রে সেটা কপালের দোষ। দূরে যখন আমি টাওয়ার দেখি ব্যাস আমি সেই সময় আসতে হয়ে যাই। এদিকে তুমি বালাসোর থেকে তুমি পঞ্চলিঙ্গেশ্বর, বারিপদা, মানে অনেক অনেক জায়গায় যেতে পারবে। ও just see the road man, ওফ কি রাস্তা রে ভাই। বালাসোরে মোটামুটি ঢুকে গেছি, আর বালাসোরের আগে মানে ঠিক পাঁচ সাত কিলোমিটার আগে থেকে রাস্তায় প্রচুর কাজ হওয়ার দরুন কিন্তু প্রচুর বাম্পার, আর বাম্পারগুলোর তো কোনোটাতে মার্কিং নেই। এই যেরকম একটা বাম্পার টপকালাম, এটা দেখাই যাচ্ছে তবু, আর সঙ্গে গাড্ডাও আছে ছোটোখাটো বেশ কিছু। রাস্তার শেষে মেঘগুলো এত সুন্দরভাবে আছে না, পুরো মনে হচ্ছে যেন সেই মানে বরফের পাহাড়। ওই দূর থেকে যে পাহাড়টা দেখতে পাচ্ছিলাম ওই যে তার পুরো রেঞ্জটা। কিছু মানুষের স্পেশাল ট্যালেন্ট আছে। এই যে সামনের ভদ্রলোকের, আরে লাভলি জীবনকে এনারা এই পকেটে ঢোকান আর ওই পকেট থেকে বার করেন, অসাধারণ। চলো খাবার জায়গায় চলে এসেছি। নন্দিতার পায়ে ব্যথা করছিল, যার জন্য একটু আগে ভেবেছিলাম আরও আধ ঘন্টা চালিয়ে নিয়ে তারপরে ব্রেক নেব। তো চলো কোনো ব্যাপার না, আরামসে রেস্ট করে করে চালাও, কোনো অসুবিধা নেই। অনেকক্ষণ চলেছে, প্রায় তিনশো কিলোমিটার আমরা চলেও এসেছি, আর এখন পৌনে একটা বাজে।
আমার এটা উড়িয়া থালি, সঙ্গে মাছ ভাজা, মৌরলা মাছ।
এটা কি মৌরলা মাছ ভাজা? আমার হচ্ছে চিরপরিচিত বিরিয়ানি। অ্যাকচুয়ালি দম বিরিয়ানির চাইতে আমার এদিককার আর কি ফ্রাইড বিরিয়ানি, এই জিনিসটা আমার হেভি পছন্দ। সেই জন্য আমি এই চত্বরে শুধু বিরিয়ানি খাই, খেতে খাওয়ার চেষ্টা করি আমি। ফ্রাইড বিরিয়ানিটা আমার বেশি ভালো লাগে।
চার ছয় সাত আট নয় দশ, ভাত এগারো, জল বারো।
নন্দিতা একেবারে ভেতো বাঙালি, ও যেখানে যায় মোটামুটি ভাত খুঁজে বেড়ায়। আমি ভাত ছাড়া অন্য কিছু খোঁজার চেষ্টা করি। বিরিয়ানিটা যদি বলো ভাত তো ভাত, নইলে আমি বেশিরভাগ সময় অন্য কিছুই খাই। ভাত খেতে আমি পছন্দ করি না, সেটা তোমরা আগেও দেখেছো।
অ্যাকচুয়ালি যেখানে যাব সেখানে লোকাল খাবার খাওয়াটাই আমি প্রেফার করি।
তো আমরা চলে এসেছি তিনশো পঁচিশ কিলোমিটার, আর ভুবনেশ্বর এখান থেকে একশো ছত্রিশ কিলোমিটার, আর বাজে দুটো পনেরো। আমরা চলে এসেছি ভদ্রকে। আর ভদ্রকে আসলেও এখানকার লরিগুলো মোটেও ভদ্র নয়, মানে প্রত্যেকটা মানে লরিগুলো থেকে মানে ট্রাকগুলো থেকে আর কি মানে বালি উড়িয়ে উড়িয়েই যাচ্ছে একেবারে। জানি না ক্যামেরায় কতটা আসছে, কিন্তু মানে পেছনে চারটে পাঁচটা লরি তো একদম পুরো গা পুরো ভর্তি করে দিয়ে গেছে একেবারে। ভদ্রকের পর থেকে সুন্দর রাস্তা একেবারে, কোনো মানে কোনো একটা সামান্য গর্ত পর্যন্ত নেই। মানুষের মানে সোশ্যাল মিডিয়া রিলস দেখার এত মানে নেশা। পেছনে নন্দিতা আমার পিঠের উপরে, আমি বুঝতে পারছি মোবাইলটাকে এরকম সাঁটিয়ে দিয়েছে, সাঁটিয়ে দিয়ে রিলস দেখে যাচ্ছে পুরো রাস্তা ধরে। আবার একটা টোল প্লাজা, এই টোলটার না টোল হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। চার চাকা নিয়ে আসি তাহলে ভেবে দেখো কত টাকা টোল দিতে হয়, বাপরে বাপ কি গায়ে লাগে টোলটা। এত সুন্দর রাস্তা, তার মাঝে মাঝে এরকম ক্যামেরা ফ্যামেরা সেট করা, মানে ভুলে গেলেই দু হাজার টাকার কেস। ও কি লাগছে, এই দিকটাতে যেমন রোদ, ওই দিকটা পুরো একদম কালো করে আছে। ও কি অসাধারণ লাগছে। দেড় ঘন্টায় প্রায় একশো কিলোমিটার চালিয়ে নিয়েছি। এবার একটু চা খেতে হবে। এখানে চা পাইনি, হালকা লস্যি খেয়ে নিয়েছি। লস্যিটা একদমই ভালো ছিল না, সে আর দেখাইনি। আহ এবার চলো পৌনে চারটে বাজে, আর রাস্তা বাকি একশো তিরিশ কিলোমিটার। চলো যাওয়া যাক। আর জুতোটা খুব ভোগাচ্ছে, প্রত্যেকবার দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে ইয়ে ফেভিকুইক দিয়ে আগে জুতো লাগাচ্ছি। এ বাবা একদমই খুলে গেছে। আর হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখানটা দাঁড়িয়ে রেনকোটটা পরে নি।
বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম বৃষ্টি থামার, কিন্তু বৃষ্টি তো কমলোই না, উল্টে আরও বেড়ে গেল। তা আর কতক্ষণ ওয়েট করবো, রেনকোট চাপিয়ে রওনা হলাম। কিন্তু তার মধ্যে একটা বিশাল ক্ষতি হয়ে গেছে, সেটা হচ্ছে ক্যামেরার।
ও বাবা প্রচণ্ড বৃষ্টি, তারপরে জুতোর ভিতরে সলসন করে জল ঢুকছে। ওহ এ ভয়ঙ্কর বৃষ্টি। যাই হোক, এখনও বাকি একশো বাইশ কিলোমিটার। সাড়ে চারটে বাজে, আমরা চলেছি চারশো কুড়ি কিলোমিটার। কটক এখান থেকে আঠেরো কিলোমিটার, আর আমাদের ডেস্টিনেশন একশো ছয় কিলোমিটার। বিকেল পৌনে পাঁচটার সময় এমন রোদ উঠেছে, পুরো মুখ ফুক পুড়ে যাচ্ছে একেবারে।
এখান থেকে ভুবনেশ্বর বাইশ কিলোমিটার, কিন্তু আমাদের রাস্তা হচ্ছে ভুবনেশ্বরের আগেই বাঁদিকে চলে যাবে। আমরা কটকে ঢুকে গেছি, যার জন্য এখন মোটামুটি আবার গাড়ি ঘোড়ার চাপ বোঝাই যাচ্ছে। একের পর এক ওভারব্রিজ কটক শহরটাকে পুরো বাইপাস করেছে। আরে ভগবান, আবার বৃষ্টি শুরু হলো। ওফ কি সুন্দর, দেখো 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 কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁদিকে যে দোকানগুলো আছে এগুলো হচ্ছে সেই বিখ্যাত ছানাপোড়া। ভুবনেশ্বর থেকে প্রায় সাত আট কিলোমিটার আগে রাস্তাটা, একটু গুগলে চেক করে নেবেন, সাত আট কিলোমিটার আগে রাস্তাটা বাম দিকে বেঁকে যায়। এটা দিয়ে আমরা পৌঁছাবো পুরী। আমরা বাঁদিকে নিয়ে নিয়েছি, এই যে মেন রোড, মেন রোড থেকে আমরা বাঁদিকে নিয়ে নিয়েছি। এবারে ওই যে দেখা যাচ্ছে বোর্ড, পুরী হচ্ছে এখান থেকে সিক্সটি সেভেন কিলোমিটার্স। এবারে এখানে খাবো একটু হালকা করে চা, একটু ফাঁকা জায়গা থেকে দাঁড়াতে হবে।
অনেকদিন মানে অনেকদিন মানে বাইক না চালিয়ে চালিয়ে এতটা, মানে আজকে রীতিমতো টায়ার্ড লাগবে, মানে যেটা সাধারণত আমার এত তাড়াতাড়ি লাগে। চলো এখান থেকে আর এক ঘন্টা দশ পনেরো মিনিটের রাস্তা দেখাচ্ছে।
চলো পরো, রেডি হও।
এরপরেই ঘটলো বিপদ, আমার ফুল ক্যামেরা, মেমোরি কার্ড সব ক্র্যাশ, আর কোনো ফুটেজ ছিল না আমার কাছে। এতদিন পরে যখন ভিডিও করা শুরু করেছিলাম, তারপর তখন সেই ফুটেজ যখন মানে ক্র্যাশ করে যায়, মন আর কিছু ভালো লাগে না। তো তারপরে আর ইচ্ছা করছিল না, বিশ্বাস করো, যে কোনো ভিডিও করতে। আমরা অ্যাকচুয়ালি পুরীতে গিয়েছিলাম আমার এক বোনের মেয়ের, মানে আমার ভাগ্নির মুখে ভাত, সেটা ওই জগন্নাথ টেম্পলে হবে, সেই জন্য। আর অনেকদিন বাইক চালায়নি, সেই জন্য। যাই হোক, মন্দিরে খুব ভালো করে দর্শন করেছি। মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউড নয়, সেটা তো তোমরা জানো, তো আর বিশেষ কিছু বলার নেই। মন্দির দর্শন করে আমরা বাড়ি ফিরে এসেছি। এখন আপাতত বাড়িতেই আছি, তবে একটু ওয়েট করো।
জানি এটাতে মন ভরেনি, তাই তো? চিন্তা নেই, নেক্সট এপিসোড থেকেই আসছে বিশাল বড় অ্যাডভেঞ্চার। হ্যাঁ, আমি বসে থাকতে পারছি না। জাংস্কার, লাদাখ, লাহুল স্পিতি সব কিছু নিয়ে আসছি, আর এটা কিন্তু একেবারে সোলো। তাহলে সাথে থেকো, এবারে মন ভরবে, সেটা গ্যারেন্টি।